ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল সম্মানিত সাংবাদিকবৃন্দকে আপনাদের আমাদের এই অভিযানে আসার জন্য। আপনারা জানেন যে পলিথিন আমাদের সমাজের পরিবেশের ভারসাম্য নষ্ট করার জন্য অন্যতম একটি অন্তরায়। তো এই পলিথিন নির্মূলে আমাদের সরকার সর্বদা সচেষ্ট ছিল এবং আমাদের বর্তমানে পরিবেশ উপদেষ্টা মহোদয় এই পলিথিন নির্মূলে যথেষ্ট সোচ্চার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে র‍্যাব ফোর্সেস সারা দেশব্যাপী এই পলিথিন নির্মূলে অভিযান পরিচালনা করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজশাহী মহানগরীতে বেশ কয়েকটি স্পটে আমরা পলিথিন নিরোধ কর্মসূচি পালন করছি। আমাদের সাথে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মহোদয় আছেন, আপনারা দেখেছেন। তো আমাদের এখানে মূল লক্ষ্য হচ্ছে পলিথিন যারা পাইকারি বিক্রি করছে, যারা ডিলার বা যে সমস্ত কারখানা থেকে পলিথিনগুলো খুচরা বিক্রেতার কাছে বিক্রি হচ্ছে, তো খুচরা বিক্রেতা তাদের কাছেই পাবে যখন পাইকারি বিক্রেতা বড় বড় পরিমাণে এই পলিথিনগুলো তারা তৈরি করবে বা নিয়ে আসবে। তো তারা যদি এটা তৈরি না করে বা তারা যদি এটা বাজারজাত না করে, তাহলে কিন্তু মাঠ পর্যায়ে পলিথিনটা ছড়াবে না। সো আমরা এইভাবেই তাদেরকে মূল লক্ষ্য করে আমরা এখানে কোর্ট স্টেশন, রাজশাহী মহানগরীর হরগ্রাম সুপার মার্কেট আপনারা দেখেছেন ইতিমধ্যে 4-5টা জায়গায় কাজ চলছে এবং রাজশাহী মহানগরীতে একটি বড় কারখানা আছে যেটা কাটাখালীতে, আমরা এখান থেকে আমরা ওখানেও যাব। তো এই অভিযান আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা পরিবেশ অধিদপ্তরের সাথে সমন্বয়ে আমরা পলিথিন সমূলে নির্মূল করার জন্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা আমাদের এই অভিযান সর্বদা চলমান রাখব। ধন্যবাদ।
Thank you.
অভিযান পরিচালনা করছি এবং আমরা আজকে দুটি দোকানে আজকে অভিযান পরিচালনা করেছি। সেখানে প্রায় 700 কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা নেব। এবং আমরা সকলকে জানাতে চাই যে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা পলিথিনের ব্যবহারকে না করি এবং পরিবেশ বান্ধব যে বিষয়গুলো সেগুলো আমরা যাতে ব্যবহার করি, এই জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমাদের এই অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
আপা, এখন পর্যন্ত
বলেছি আপনাদেরকে ইনফর্ম করার জন্য, শুধু ওনারা যে জানিয়েছেন তা না, আমাদের কোঅর্ডিনেশন হচ্ছে প্রায় কয়েকদিন থেকেই এবং আমরা ওনাদেরকে বলেছি আপনারা একটু মিডিয়া কর্মীকে একটু ম্যানেজ করে সবাইকে আমন্ত্রণ জানান, আমরা মোবাইল কোর্টে। আমি তো নতুন এসেছি, বলতে পারবো না, তবে আমি এই কথা বলতে পারি, আমি যেহেতু এসেছি, ওই আমাদের অভিযান অব্যাহত থাকবে, আপনারা নিয়মিত আমাদের অভিযানগুলো দেখতে পারবেন।
মানে এই
আমরা জরিমানা ভালোই করছি এবং নেক্সট টাইমে যদি তারা কথা না শোনে, আমরা তাদেরকে জেলের আওতায় নিয়ে আসবো, তাদের কারাদণ্ড দেওয়ার ব্যবস্থা করবো।
কয়টি দোকানে আজকে আজকে কয়টি দোকানে অভিযান পরিচালনা?
আজকে আমরা দুইটা দোকানে অভিযান পরিচালনা করছি। ও বড় বড় গোডাউনে তাদের প্রায় একটি দোকানে প্রায় 200 কেজির মতো, আর একটি দোকানে প্রায় 400, তারও অধিক কেজি, 400-500 কেজির মতো আমরা পলিথিন পেয়েছি।
প্রায় 700।
প্রায় 700 কেজির মতো।